অনেক দেশে প্রচলিত ব্যবস্থার পাশাপাশি সংখ্যানুপাতিক পদ্ধতিতে আইনসভার কিছু সদস্য মনোনীত করা হয়। যেমন বাংলাদেশের ক্ষেত্রে জাতীয় সংসদে সংরক্ষিত মহিলা আসন, যা নির্বাচিত দলসমূহের মাঝে আনুপাতিক হারে বা পিআর এর মাধ্যমে কিন্তু বন্টন করে দেওয়া হয়। এই বিষয়টি হয়তো আমরা পিআর শব্দটি ব্যবহার করি না, কিন্তু সেখানে কিন্তু মহিলা সংরক্ষিত মহিলা আসন কিন্তু আনুপাতিক হার বা পিআর এর বন্টনই হচ্ছে আমাদের বাংলাদেশের সংসদের ক্ষেত্রে। তো পিআর ব্যবস্থা কিছু অসুবিধা রয়েছে। এই ক্ষেত্রে আমরা কিছু পিআর এর অসুবিধা গুলো আমরা জানবো। পিআর এর ক্ষেত্রে যে অসুবিধাগুলো রয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব ব্যবস্থায় সরকার গঠন প্রক্রিয়া জটিল ও অস্থিতিশীল হয়ে যেতে পারে। ছোট ছোট দলগুলো অপ্রয়োজনীয়ভাবে ক্ষমতার ভারসাম্য নষ্ট করতে পারে। পিআর ব্যবস্থায় নির্বাচিত প্রতিনিধিদের জনগণের সঙ্গে সরাসরি সম্পর্ক দুর্বল হয়ে যেতে পারে। সংখ্যানুপাতিক নির্বাচনে ভোটাররা প্রার্থী নয়, বরং দলকে বেশি গুরুত্ব দেন। এর ফলে অনেক কিছু সমস্যা সৃষ্টি হয়।